ঝোলা গুড় বা নলেন গুড় কম বেশি আমাদের বাঙালির খুবই পছন্দের একটা খাবার। আসসালামু আলাইকুম, হাই এভরিওয়ান। ঝোলা গুড়ের বা নলেন গুড়ের সিজন একদমই নেই, তাই মনে ইচ্ছে জাগলো একদম গভীর রাত্রে, এখন প্রায় রাতের বারোটা বাজে, ইচ্ছে হলো যে পাটালি গুড় থেকে ঝোলা গুড় তৈরি করব। তারপরে মুড়ি আর চিড়া মেখে খাবো। তবে মুড়ি আর চিড়াটা আমি কিন্তু খাওয়া ঝোলা গুড় বা নলেন গুড় দিয়ে যখন খাই তখন কিন্তু ধুই না, এটা ভালো করে পরিষ্কার করে শুকনো অবস্থায় একটু নারকেল কুচি দিয়ে মেখে খাই। তো আজকে সেই রেসিপিটা তোমাদের সাথে শেয়ার করব। কেমন লাগবে তোমাদের কাছে যদি মাঝরাতে তোমাদের এরকম ইচ্ছা হয় আমার মতো। তা আমি বাসায় ছিল চার পিস পাটালি গুড়, তা আমি চার পিস পাটালি গুড়কে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। তা ধুয়ে পরিষ্কার করে নিয়ে যে কোনো একটা শক্ত কিছু দিয়ে ভালো করে একটু ভেঙে নিতে হবে। তো ভাঙার জন্য আমার কাছে শিলপাটা শিলপাটার পোতা ছিল, আর শিলপাটার পোতাটা আমার ভিডিওতে দেখছো ভাঙ্গা ছিল। তো এই ভাঙ্গা অংশটা আমি রেখে দিছি, বিভিন্ন কাজে যেহেতু লাগে গৃহিণীদের অনেক কাজেই কিন্তু ভাঙ্গাচোরা জিনিস কাজে লেগে যায়। কখন কোন কাজে কোন জিনিসটা লাগে সেটা কিন্তু আগে দিয়ে বলা যায় না। বিভিন্ন কাজে অনেক সময় ভাঙ্গা জিনিস অনেক উপকারে আসে। আমি ভাঙ্গা শিলপাটার পোতাটা দিয়ে আমার গুড়গুলো ভালো করে ভেঙে নিছি। নেওয়ার পরে একটা প্যানে কিছু পানি দিয়ে দিলাম, আমি হাফ কাপ পরিমাণ পানি দিলাম। দিয়ে ভাঙ্গা সেই পাটালি গুড়গুলো দিয়ে দিলাম পানিতে। দিয়ে এখন জাল দিব আর নাড়াবো, জাল দিব আর নাড়াবো। তা আমার মতো কার এরকম মাঝরাতে কিছু খেতে ইচ্ছে করে? আমার তো যখন তখন মাঝরাতে যদি কিছু খেতে ইচ্ছে করে তখনই উঠে কিছু তৈরি করে খেয়ে নিই। তবে এটা শুধু আমার একা না, আমার হাজবেন্ডেরও হঠাৎ করে খিদা লেগে যায় রাত্রির বেলা। তো ক্ষুধা লাগলে বলে যে কিছু একটা তৈরি করো না, খেয়ে নি। তো আমরা এরকমই করে দুজনে যখন যেটা মন চাবে তখন সেটা তৈরি করে খাই। আর আমার কাজের মধ্যে আমাকে সহযোগিতা করে আমার হাজবেন্ড, যেহেতু দুজনের ইচ্ছে একই রকম হয়ে যায় এজন্য আর কি। তো আপনাদের হাজবেন্ড ওয়াইফের কি এরকম ইচ্ছে জাগে হঠাৎ করে রাত্রিবেলা খাওয়ার ইচ্ছে? যদি লেগে থাকে তা আমার ভিডিওটা দেখবেন আর সেই স্মৃতিগুলো মনে করে একটা কমেন্ট অবশ্যই করে যাবেন। তো আমি এখন জাল দিতে আছি, জাল দিতে আছি, এটাকে একদম জাল দিতে দিতে এই পাটালি গুড়টাকে আমি ঝোলা গুড় বানাবো। তো ঝোলা গুড়ে বলে অনেকে, নরম গুড়ে বলে। তো ভালো করে জাল দিতে দিতে যখন আপনি বুঝবেন যে কিভাবে হয়েছে, ওটা পানিতে নিবেন একটু, নেওয়ার পরে যখন একটু আঠালো আঠালো হবে বা আপনি কাতার মধ্যে একটু যখন নেবেন তখন একটু হাত দিয়ে চেক করে দেখবেন দুই হাতে চিপে চিপে যেটা আঠালো হয়েছে কিনা, তাহলে বুঝবেন যে আপনার গুড়টা পারফেক্ট হয়েছে। আর গুড়টা যখন হয়ে যায় তখন কিন্তু অনেক সুন্দর একটা সুঘ্রাণ আসে। তো সবাই ভালো থাকবেন, দোয়া করবেন। এরকম পাটালি গুড় বানিয়ে দুজনে হাজবেন্ড ওয়াইফ খেয়ে নিন তাড়াতাড়ি।